চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শুচি গোমস্তাপুরে একত্রিশ দফার লিফলেট বিতরণ ও পথসভা। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে নতুন বাংলাদেশ বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গোমস্তাপুরে লিফলেট বিতরণ ও পথসভা করেছে তিনি। এ সময় উপস্থিত ছিলেন নাচোল পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান ইমতিয়াজ, নাচোল সদর ইউনিয়ন বিএনপির সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক আলম, জেলা যুবদলের সদস্য ফয়সাল আহমেদ, কসবা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সুলেইমান আলী প্রমুখ সহ বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাসুদা আফরোজ সূচি বলেন, জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক দু হাজার তেইশ সালে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা প্রস্তাব করে। আজ যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে তার বেশিরভাগই একত্রিশ দফাতে আছে। তারেক রহমানের ঘোষিত কর্মসূচির মাধ্যমে দেশকে মেরামত করতে চাই। তিনি আরও বলেন, আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করেছেন তা বাংলার আপামর জনগণের মুক্তির সনদ। বাংলাদেশের প্রেক্ষাপটে গোমস্তাপুরে যে লিফলেট বিতরণ করা হচ্ছে তাতে আগামী বিএনপির গণজোয়ার সৃষ্টি হবে। এই গণজোয়ারের মধ্য দিয়ে সাধারণ মানুষ তার ভোটের অধিকার ফিরে পাবে। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। দোয়া করবেন ভাই, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, ধানের শীষে ভোট শেষে ভোট দিবেন। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের এই যে রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা, এটা জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের, তার পক্ষ থেকে আসছে। আমরা সারা বাংলাদেশে প্রচার প্রচারণা করছি, আর যারা যারা মনোনয়ন প্রত্যাশী তারা আরো বেশি। আসসালামু আলাইকুম। আমি মাসুদ আফরোজ হক সুচি, নাচোল থানার মেয়ে, চাঁপাইনবাবগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক। আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং আমি মনোনয়ন প্রত্যাশী, নাচোল, ভোলাহাট, গোমস্তাপুর তথা চুয়াল্লিশ চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আমি আন্দোলন সংগ্রাম সব।